এই যে এখন বোন জলে নেমে গেছে ভিডিও বানানোর জন্য, শালুক ফুল লাগবে তো, তাই ও এখন জলে নেমে গিয়ে ফুল তুলে আনছে। আর আমাদের এখানে তো বৃষ্টি হয়েছে, তো মাঠে জল হয়ে গেছে। তো এই যে ও ফুল এখন তুলতিছে, ফুল তোলার জন্য বেচারা জলে নেমে গিয়ে ফুল তুলে আনছে। দেখেছো ফ্রেন্ড, কত এক হাঁটু জল হয়ে গেছে। Hey guys, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমরা রেডি হচ্ছি ভিডিও বানানোর জন্য। এই যে হাফ রেডি হয়েছি, এই যে বোন এখন রেডি হচ্ছে। তো পুরোটা রেডি হয়ে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। Hello friend, hi friend, এই যে আমি সেজে গুজে আমরা চলে এসেছি, ছাদে চলে এসেছি ভিডিও বানানোর জন্য। এই যে বোন, তো আমাদের দুজনকে কেমন লেগেছে জানাবেন।
প্লিজ কমেন্ট করে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে দিয়ে। বোনের ফুল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। দেখুন ফ্রেন্ড, এই যে আমার দিদির লুকটি এখন আমি দেখ। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।